আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম যদি আপনি পাঠ করতে পারেন, তারপর আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথেই তা দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি চাকরি চান চাকরি পাবেন, যদি ব্যবসায়ী সফলতা পেতে চান তাহলে ব্যবসায়ী সফল হতে পারবে। যদি আপনি সম্পদশালী হতে চান তাহলে আপনাকে আল্লাহ তাআলা অনেক ধন সম্পদ দান করবেন, অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি বিবাহ করতে চান বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। যদি মানুষের ভালোবাসা পেতে চান মানুষের ভালোবাসা পাবেন। আপনি যদি বিদেশে যেতে চান বিদেশেও যেতে পারবেন। যদি পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করতে চান তাহলে ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন। যদি আপনি সুস্থতা চান রোগ থেকে অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলার অশেষ কুদরতে আপনি সুস্থতা অর্জন করতে পারবেন। যদি আপনি গুনাহ মাফের জন্য দোয়া করেন তবে গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার এই নামের এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল যে এই গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পাঠ করলে এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যা যা দরকার আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। আপনার দোয়া আল্লাহ তাআলা বিদ্যুতের গতিতে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাই একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসে আল্লাহ তাআলা নিরানব্বইটি নামের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম আছে, যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার উক্ত নামগুলোর মধ্য থেকে কোনটি ইসমে আজম সে সম্পর্কে কয়েকটি হাদিস সে সম্পর্কে কয়েকটি হাদিস বিভিন্ন বিভিন্ন বর্ণনায় আছে। হযরত ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহিকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি ইসমে আজমের ব্যাপারে বিশটি মতামত উল্লেখ করেছেন। কেউ কেউ ইসমে আজম চল্লিশ প্রকার হতে পারে বলে মন্তব্য করেছেন। হযরত কাসিম রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলার ইসমে আজম হলো যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমলটি করার নিয়ম জানাবো। ঘুমানোর আগে সুন্দর করে ওযু করে নেবেন, তারপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদে ইব্রাহিম যদি পাঠ করতে পারেন তাহলে দরুদে ইব্রাহিম পাঠ করবেন। আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফটি পড়ে থাকি সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবে। প্রিয় দর্শক শ্রোতা, দুরুদে ইব্রাহিম যদি না পড়তে পারেন তাহলে সবচাইতে ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। তবে চেষ্টা করবেন দুরুদে ইব্রাহিম পড়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, তারপর তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আমরা সবাই পড়তে পারি। আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, এই সূরা ইখলাসে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ, আল্লাহ একটি নাম, সামাদ আরেকটি নাম। এই সূরা ইখলাসে আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফাতি নাম আছে, তা হলো আল্লাহুস সামাদ। আমরা সূরা ইখলাস তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, তারপর তিনবার আয়াতুল কুরসি পাঠ করব। পবিত্র কুরআনুল কারীমে সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। আমরা তিনবার পাঠ করব আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আমরা আয়াতুল কুরসি তিনবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি আমলটি করতে না পারেন তাহলে আমি ভিডিওর শেষে আমলটি একবার করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন মনোযোগ দিয়ে ঘুমানোর সময়, তাহলে আমলটি হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা পড়তে পারেন না তারা এই সুযোগটি, এই অফারটি গ্রহণ করবে। মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের আমলটি হয়ে যাবে।
হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসিফ বিন বখতিয়ার রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, মুফাসসিররা বলেন তিনি ইসমে আজম জানতেন। হযরত ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাই ও আব্দুল হাসান আশারি রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছে দিয়ে গেলেন। সে বললেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ এ মহিময় মহা অনুভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ শব্দ দিয়ে দোয়া করার কারণে তোমার জন্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলার কাছে তোমার গ্রহণযোগ্যতার দরজা খুলে গিয়েছে। এখন তুমি আল্লাহ তাআলার কাছে যা চাইবে চেয়ে নাও, যা চাইবে আল্লাহ তাআলা তাই তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, তুমি আল্লাহ তাআলার কাছে তার নাম ধরে প্রার্থনা করেছো, এভাবে কেউ চাইলে আল্লাহ তাআলা তার জন্য রিজিক প্রদান করেন এবং এভাবে দোয়া করলে তিনি তার দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার সাতশত তিরানব্বই নং হাদিস। প্রিয় দর্শক, আমলটির করার নিয়ম আমি সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি করার নিয়ম আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে সুন্দর করে অজু করবেন আপনারা ঘুমানোর আগে। তারপর প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এভাবে এগারো বার পাঠ করবেন। তারপরে এগারো বার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই নামটিও এগারো বার পাঠ করবেন। তারপর সর্বশেষ তিনবার আবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে আপনারা তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে এগারো বার ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, তারপরে এগারো বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তারপরে এগারো বার আল্লাহুস সামাদ পড়বেন। তারপর সর্বশেষ তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলার এই গুণবাচক নামসমূহ দরুদ শরীফ পড়ার পর আল্লাহ তাআলার কাছে মনে মনে চাইতে চাইতে ঘুমিয়ে যাবেন। চাইতে চাইতে দোয়া করতে করতে ঘুমাবেন। খুব মন থেকে দোয়া করতে হবে। খুব মন থেকে দোয়া করতে করতে ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে।
তবে অবশ্যই এশা ও ফজরের নামাজ জামাতে পড়বেন। মা বোনেরা, আপনারা বাসা বাড়িতে পড়বেন। আমলটি করার পর যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আমলটি একবার করে আপনাদেরকে শোনাবো। আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন ঘুমানোর আগে, তাহলে আপনারা আমলটি হয়ে যাবে। প্রিয় দর্শক, প্রথমে ঘুমানোর আগে আপনারা সুন্দর করে ওযু করে নেবেন, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াহুদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, এই হলো আমলের নিয়ম। আপনারা এভাবে করে আমলটি করবেন। আমি যেভাবে আমলটি করলাম, আপনারা যদি আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার আর পড়া লাগবে না। আমার তেলাওয়াত, আমার আমলের তেলাওয়াত আপনি শুনলে আপনার আমলটি হয়ে যাবে। তারপর মন থেকে দোয়া করতে করতে ঘুমাবেন। মনে মনে আপনার যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন এবং বলতে বলতে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং অবশ্যই ইশা এবং ফজরের নামাজ জামাতে পড়তে হবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। ব্যবসায় সফলতা যদি চান সফলতা পাবেন, চাকরি চাইলে চাকরি পাবেন, যদি বিবাহ করতে চান তাহলে আল্লাহ তাআলা বিবাহর ব্যবস্থা করে দেবেন। নিয়মিত এইভাবে আমল করতে হবে, একদিন আমল করে ছেড়ে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনি পড়তে না পারলে কোনো সমস্যা নেই। এই যে আমি তেলাওয়াত করলাম, আপনি তেলাওয়াত মনোযোগ দিয়ে তেলাওয়াতটি শুনবেন শুধু, তাহলেই হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন মুসলিম ভাই ও বোনেরা দেখতে পারে, এই ভিডিওটি শুনতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে আপনিও সওয়াবের অংশীদার হতে পারবেন। এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।